আজ ভাঙ্গড়ের উত্তর গাজীপুর গ্রামে বাইতুল আমান জামে মসজিদের শুভ উদ্বোধন হয়ে গেল। আর এই শুভ উদ্বোধন করলেন ফুরফুরা দরবার শরীফের ছোট হুজুর পীর কেবলা সাহেবজাদার ছেলে পীরজাদা তাহের সিদ্দিকী। কিন্তু আজকে এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন এই বাইতুল আমান জামে মসজিদ, সেখানে কিন্তু আজকে একেবারে ভিত্তি স্থাপন হয়ে গেল। এবং এলাকার মানুষ, সাধারণ মানুষ কি জানাচ্ছেন, এলাকার মসজিদ থাকলেও আবারও কেন একটা নতুন মসজিদ? তারা বলছেন জুম্মার নামাজ পড়তে গেলে কিন্তু মসজিদে একেবারে ছোট জায়গা থাকায় সেই মসজিদে কিন্তু একেবারে লোক ধরতো না। তার পাশাপাশি এই মসজিদ আজকে কিন্তু শুভ উদ্বোধন করলেন এবং এই যে ঢালাইয়ের মশলা কিন্তু একেবারে খাঁচাতে দিয়ে কিন্তু শুভ উদ্বোধন করলেন বাইতুল আমান জামে মসজিদ উত্তর গাজীপুর এলাকাতে। একেবারে এই উত্তর গাজীপুর এলাকায় আজকে শুভ উদ্বোধন করলেন ফুরফুরা দরবার শরীফের ছোট হুজুর পীর কেবলা সাহেবজাদার একেবারে সুপুত্র পীরজাদা তাহের সিদ্দিকী। কি জানাচ্ছেন এলাকার সাধারণ মানুষ মসজিদ হবাতে, কি জানাচ্ছেন তারা, শোনাবো আপনাদের।
আলহামদুলিল্লাহ, আজকে আমরা যে মসজিদ বাইতুল আমান জামে মসজিদের উদ্যোগে আমরা উপস্থিত হয়েছিলাম ফুরফুরা আলা হজরত দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহের সুযোগ্য সাহেব জাদা তারা উপস্থিত থাকা অবস্থায়
আপনার শখের গাড়িটি আপনি সার্ভিস করাতে চান, চলে আসুন A to Z কার ওয়ার্কশপে। সব ধরনের চার চাকা আধুনিক উন্নত মেশিন দ্বারা মেকানিক্যাল কাজ, এসির কাজ, dent, paint, service, washing, polish এবং নতুন গাড়ির ডেকোরেশন করা, পাশাপাশি অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা মেকানিক্যাল ও ইঞ্জিনের সমস্ত কাজ করানো হয়। কলকাতা বা নিউটাউন থেকে কম খরচে সার্ভিস করাতে পারবেন। ঠিকানা ভাঙড়ের Hatishala 6 lane K1 bus stand ও ইনফোসিসের পাশেই। যোগাযোগ করুন 9832362414 নাম্বারে।
আমরা যে বাইতুল আমান জামে মসজিদটাকে ভিত স্থাপন করেছি, আল্লাহপাক আমাদের দ্বারাতে করাবেন আমরা কখনো ভাবতে পারিনি, কিন্তু আজকের সেই পীর মহল থেকে আমাদের এখানে আগত আমরা মসজিদ বাইতুল আমান জামে মসজিদের ভিত স্থাপন করেছি ইনশাআল্লাহ।
হ্যাঁ, এই মসজিদ হওয়াতে কতটা খুশি আপনারা?
আলহামদুলিল্লাহ, শুধু আমরা খুশি নয়, সমস্ত বিশ্বের জগৎবাসীর মুসলমান সকলকে খুশি হওয়াটা উত্তম। কারণ হলো এটা হলো আল্লাহর ঘর, এবাদাত বান্দিগির জায়গা। এখানে আমরা এবাদাত বান্দিগি করব, এটা সকল মুসলমানকে খুশি হওয়াটাই উত্তম।
মসজিদের কি নাম দিয়েছে?
মসজিদের নাম দিয়েছি উত্তর গাজীপুর মাঝেরপাড়া বাইতুল আমান জামে মসজিদ, কদমতলা মোড়।
এই এলাকাতে মসজিদ তো আরো ছিল, নূতন ভাবনা নিয়ে কি ভাবনা নিয়ে মসজিদ আপনারা বানিয়েছেন?
নূতন ভাবনায় এটা আমাদের চিন্তা, আমাদের কোনো হিংসার পাবন্দি নয়। আমরা হলো মসজিদে গ্রাম যে হিসাবে দেখলাম আমাদের গ্রামটা অনেক বড়, মসজিদটা অনেকটা দূরত্ব হচ্ছে, সেই হিসেবে আমাদের একটা মসজিদের প্রয়োজন ছিল, আল্লাহ পাক সেটা আমাদের দ্বারা করিয়ে নিচ্ছেন।
আমরা খুব সন্তুষ্ট সবাই, মসজিদটা হওয়াতে খুব সন্তুষ্ট।
কতটা প্রয়োজন ছিল আপনাদের?
প্রয়োজন তো ভালোই ছিল। ওই মসজিদে আমাদের লোক ধরতো না, কোনো অনুষ্ঠানের মোটেই ধরতো না, ছোটো মসজিদ, পাশে জায়গাও নেই।
ওই জন্য একটা মসজিদ করার দরকার ছিল, আল্লাহর হুকুম হয়ে গেছে।
মসজিদে আমাদের একটা দরকার ছিল উত্তর গাজীপুর মাঝের পাড়ায় একটা মসজিদে লোক ধরছিল না। হ্যাঁ, শুক্রবারে শবে বরাতের দিনকো 27শে রোজা, নবী দিবসের দিন লোক ধরে না, নিচে নামাজ পড়তে হয়, অল্প জায়গা সংক্ষেপ, তার জন্য একটা নতুন মসজিদ দরকার ছিল, হয়েছে।
খুব ভালো হলো, আমাদের এখানে মসজিদের একটা প্রয়োজন ছিল, আলহামদুলিল্লাহ মসজিদের ভিত উদ্বোধন হলো, ঠিক আছে। আমাদের এমনি জায়গা শর্ট ছিল মসজিদটার, যার কারণে এখানে মসজিদ হয়েছে, আমাদের খুব খুশি, আর এটা দরকার ছিল আমাদের।